বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনার কি পেটের নিচে অস্বস্তি বা অতিরিক্ত রক্তপাত হচ্ছে? হতে পারে এটি জরায়ু টিউমার, যাকে বলে ফাইব্রয়েড। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব জরায়ুতে টিউমার কেন হয়, এর লক্ষণ কি, চিকিৎসা ও করণীয় কিভাবে ঠিক করা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সচেতনতার বাঁচাতে পারে জীবন। এক অংশ, ফাইব্রয়েড কি? ফাইব্রয়েড হলো জরায়ুর ভিতরে বা বাইরে গঠিত ছোট বা বড় মাংসপেশির মতো টিউমার। তবে চিন্তার কিছু নেই, এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ক্যান্সার নয়। বিশেষ করে তিরিশ থেকে পঞ্চাশ বছরের মহিলাদের মধ্যে এটি বেশি দেখা দেয়। অনেক ফাইব্রয়েড নিয়ে বছর পর বছর বসবাস করেন কোনো উপসর্গ ছাড়াই। দ্বিতীয় অংশ, প্রধান লক্ষণসমূহ। কিন্তু সমস্যা শুরু হয় যখন ফাইব্রয়েড বড় হয়ে যায় বা সঠিক জায়গায় চাপ দেয়, তখন লক্ষণগুলো দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত বা অনিয়মিত ঋতুস্রাব, পেটের নিচে ভারী অনুভব, ঘন ঘন প্রস্রাবের বেগ, কোষ্ঠকাঠিন্য বা মল ত্যাগের সমস্যা, পিঠের নিচে বা কোমরে ব্যথা, গর্ভধারণের সমস্যা বা বন্ধ্যত্ব। আপনার যদি এর যে কোনো একটি লক্ষণ থাকে, তবে এটি ফাইব্রয়েড ইঙ্গিত হতে পারে। তৃতীয় অংশ, কেন হয় ফাইব্রয়েড? কিন্তু প্রশ্ন হলো, কেন হয় ফাইব্রয়েড? মূলত শরীরের ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের মাত্রা যখন বেড়ে যায়, তখন জরায়ুর পেশি টিউমার বেড়ে বেড়ে উঠতে পারে। এছাড়াও কিছু রিস্ক ফ্যাক্টর আছে, যেমন বয়স, পারিবারিক ইতিহাস ও অপর্যাপ্ত জীবনযাপন। ভাগ্যক্রমে সব ফাইব্রয়েডের চিকিৎসা প্রয়োজন হয় না, তবে সচেতনতা এবং বড় অস্ত্র। চতুর্থ অংশ, চিকিৎসা ও করণীয়। চিকিৎসা নির্ভর করে ফাইব্রয়েড আকার, উপসর্গ ও আপনার ভবিষ্যতের সন্তান ধারণের ইচ্ছার উপর। চিকিৎসার ধরন হতে পারে ওষুধের মাধ্যমে ফাইব্রয়েড ছোট করা, গোনাডোট্রপিন রিলিজিং হরমোন থেরাপি, রক্তপাত কমাতে ব্যথানাশক ওষুধ বা আয়রন ট্যাবলেট, মায়োমেক্টমি টিউমার কেটে ফেলা জরায়ু রেখে, হিস্টেরেক্টমি, জরায়ু সম্পূর্ণ ফেলে দেওয়া যখন সমস্যা খুব গুরুতর হয়। ইউটেরিন আর্টারি এম্বোলাইজেশন, টিউমারের রক্ত সরবরাহ বন্ধ করা। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করলেই চিকিৎসা পদ্ধতি ঠিক করতে পারবেন। কখনোই নিজে সিদ্ধান্ত নেবেন না। শেষ অংশে গুরুত্বপূর্ণ পরামর্শ। পরিশেষে বলবো, শরীরের ছোটোখাটো অস্বস্তিকে অবহেলা করবেন না। নিজেকে ভালোবাসুন, সচেতন থাকুন। সময় মতো চিকিৎসা নিলে জরায়ুর টিউমার থাকলেও সুন্দর ও সুস্থ জীবন সম্ভব। আপনি যদি এই ভিডিওটি তথ্যবহুল মনে করেন, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Bangladesh School of জিপিতে সাবস্ক্রাইব করুন। আপনার মন্তব্য নিচে লিখুন। আপনি আর কোনো টপিকের উপর ভিডিও দেখতে চান।